আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি 9 নং আইটেম কলিদার পাঞ্জাবি কাটবো। আসল মাপ লম্বা 21 ইঞ্চি, বুক 24 ইঞ্চি, কাঁধ 10 ইঞ্চি, গলা 11 ইঞ্চি, হাতা লম্বা 17 ইঞ্চি, মুহুরি 10 ইঞ্চি। সামনের ও পিছনের অংশ, মধ্যকলি লম্বা, আসল লম্বা প্লাস মুড়ি প্লাস সেলাই সমান সমান 21 ইঞ্চি প্লাস আধা ইঞ্চি প্লাস আধা ইঞ্চি সমান সমান 22 ইঞ্চি। চওড়া কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই সমান সমান 5 প্লাস কোয়ার্টার ইঞ্চি সমান সমান 5.25 ইঞ্চি। বুক লাইন বুকের চারের একাংশ সমান সমান 6 ইঞ্চি। কাঁধ লাইন কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই সমান সমান 5 প্লাস কোয়ার্টার ইঞ্চি সমান সমান 5.25 ইঞ্চি। সামনের গলা লম্বা গলার ছয়ের একাংশ প্লাস সেলাই সমান সমান 1.75 ইঞ্চি প্লাস কোয়ার্টার ইঞ্চি সমান সমান 2 ইঞ্চি। চওড়া বুকের 12-র 1 ইঞ্চি সমান সমান 2 ইঞ্চি। পিছনের গলা লম্বা সমান সমান আধা ইঞ্চি। গলা চওড়া গলার ছয়ের একাংশ প্লাস সেলাই 1.75 ইঞ্চি প্লাস কোয়ার্টার ইঞ্চি সমান সমান 2 ইঞ্চি। পাশকলি লম্বা সমান সমান মধ্যকলি মাইনাস বুকের চারের একাংশ সমান সমান 22 মাইনাস 6 সমান সমান 17 ইঞ্চি। চওড়া বুকের চারের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই সমান সমান 6 প্লাস আধা ইঞ্চি প্লাস 1 ইঞ্চি সমান সমান 7.5 ইঞ্চি। কাঁধের শেপ কোয়ার্টার ইঞ্চি। হাতা লম্বা আসল লম্বা প্লাস মুড়ি প্লাস সেলাই সমান সমান 17 প্লাস আধা প্লাস আধা সমান সমান 18 ইঞ্চি। মুহুরি আসল মুহুরির দুইয়ের একাংশ প্লাস সেলাই সমান সমান 5 প্লাস আধা সমান সমান 5.5 ইঞ্চি। ছোট কলি লম্বা বুকের 12-র একাংশ প্লাস সেলাই প্লাস বাড়তি সমান সমান 2 প্লাস 2 প্লাস আধা ইঞ্চি সমান সমান 4.5 ইঞ্চি। চওড়া বুকের 12-র একাংশ প্লাস সেলাই সমান সমান 2 প্লাস আধা ইঞ্চি সমান সমান 2.5 ইঞ্চি। সাইড পকেট সমান সমান লম্বা বুকের দুইয়ের একাংশ প্লাস বাড়তি প্লাস সেলাই সমান সমান 12 প্লাস 1.5 ইঞ্চি প্লাস আধা ইঞ্চি সমান সমান 14 ইঞ্চি। চওড়া বুকের ছয়ের একাংশ প্লাস সেলাই সমান সমান 4 ইঞ্চি প্লাস আধা ইঞ্চি সমান সমান 4.5 ইঞ্চি। উপরের পকেট লম্বা বুকের ছয়ের একাংশ প্লাস মুড়ি প্লাস সেলাই 4 প্লাস 1 প্লাস আধা ইঞ্চি সমান সমান 5.5 ইঞ্চি। চওড়া বুকের 6-এর একাংশ প্লাস সেলাই 4 প্লাস আধা ইঞ্চি সমান সমান 4.5 ইঞ্চি। তো আমরা এখানে আসল মাপটা জেনে নিলাম। এখানে চিত্র দেওয়া আছে। এটা মধ্যকলি, মধ্যকলিটা আমরা 4 ভাঁজে কাটবো। এটা পাশকলি, পাশকলিও আমরা 4 ভাঁজে কাটবো। এটা পকেট, সাইড পকেট, এটা হাতা এবং এটা বুক পকেট। তো আমি এখন কাপড় কাটবো। তো মধ্যকলি কাটবো প্রথমে। আমি মধ্যকলি কাটার জন্য কাপড়টাকে 4 ভাঁজে নিয়েছি, 4 ভাঁজে নিয়েছি। তো লম্বা লম্বা কাটবো, আসল লম্বা প্লাস মুড়ি প্লাস সেলাই। আসল লম্বা আমার 16 এবং মুড়ি সেলাই 1 ইঞ্চি, আধা আধা 1 ইঞ্চি, তো 17 ইঞ্চি। চওড়া কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই, কাঁধের দুইয়ের একাংশ 4, সেলাই কোয়ার্টার ইঞ্চি, 4.25 ইঞ্চি, 4.25 ইঞ্চি। বুক লাইন, বুকের 4-এর একাংশ 5 ইঞ্চি, 5 ইঞ্চি। কাঁধ লাইন, কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই 4 প্লাস কোয়ার্টার ইঞ্চি, 4.25 ইঞ্চি। গলা লম্বা হচ্ছে গলার 6-এর একাংশ, গলা আছে 9 ইঞ্চি, তো 1.5 ইঞ্চি সেলাই কোয়ার্টার ইঞ্চি, 1.75 ইঞ্চি গলা লম্বা। গলা চওড়া, গলার 6-এর একাংশ প্লাস সেলাই 1.75 ইঞ্চি। পিছনের গলা লম্বা আধা ইঞ্চি, চওড়া 1.75 ইঞ্চি।
পিছনের গলা লম্বা আধা ইঞ্চি, গলার শেপ কেটে নিচ্ছি। এটা গলা কেটে নিলাম। এটা পিছনের মধ্যকলি এবং এটা সামনের মধ্যকলি। তো পিছনের মধ্যকলির গলা এটা পিছনের মতো আধা ইঞ্চি কাটা এবং সামনের মধ্যকলির গলা এখানে 1.75 ইঞ্চি কাটতে হবে। এটা মধ্যকলি। এখন আমি পাশকলি কাটবো। তো পাশকলি লম্বা মধ্যকলি মাইনাস বুকের চারের একাংশ। তাহলে মধ্যকলি নিলাম আমরা 17 মাইনাস বুকের চারের একাংশ 5 ইঞ্চি, তো থাকে 12 ইঞ্চি। পাশকলি লম্বা 12 ইঞ্চি নেব। পাশকলির চওড়া বুকের চারের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই। বুকের চারের একাংশ 5, ঢিলা 1 ইঞ্চি, 6 ইঞ্চি এবং সেলাই আধা ইঞ্চি, 6.5 ইঞ্চি। পাশকলিটাকে তেসরা করে কাটতে হবে, এজন্য আমি 2.5 ইঞ্চি করে নিচ্ছি। এখানে 2.5 ইঞ্চি নিলাম এবং এখানে 2.5 ইঞ্চি।
এটা পাশকলি, এটা পাশকলি এবং এটা মধ্যকলি। আমি 4 বাজে হাতার কাপড় নিয়েছি। তো হাতা লম্বা, আসল লম্বা প্লাস মুড়ি প্লাস সেলাই, আসল লম্বা সাথে মুড়ি প্লাস সেলাই, আসল লম্বা 13 এবং মুড়ি সেলাই 1 ইঞ্চি 14 ইঞ্চি। হাতা লম্বা 14 ইঞ্চি, হাতা কাটার শেপ আধা ইঞ্চি। আমি ছোট বাচ্চাদের পাঞ্জাবি কাটলাম, কারণ শুধু দেখানোর জন্য পাঞ্জাবিটা কাটা, তাই ছোট বাচ্চাদের পাঞ্জাবি কাটলাম। এটা হাতা। তো আমি পাশকলি কাটলাম, মধ্যকলি কাটলাম এবং হাতা কাটলাম। এখন পকেট কাটবো। এবার মুহুরি কাটবো, হাতার মুহুরি, আসল মুহুরির 2-এর এক অংশ প্লাস সেলাই। আসল মুহুরি আছে আমার 8, 4 এবং সেলাই আধা ইঞ্চি, 4.5 ইঞ্চি। তো আমার হাতা কাটা হয়ে গেল। মধ্যকলি কাটলাম, পাশকলি কাটলাম এবং হাতা কাটলাম। এখন আমি পকেট কাটবো। পকেট লম্বা, পকেট লম্বা হচ্ছে 2-এর পকেট লম্বা, সাইড পকেট লম্বা, বুকের 2-এর একাংশ প্লাস বাড়তি প্লাস সেলাই। তো বুকের 2-এর একাংশ 10, বাড়তি 1.5 ইঞ্চি, 11, 11.5 এবং সেলাই আধা ইঞ্চি, 12 ইঞ্চি, লম্বা 12 ইঞ্চি।
12 ইঞ্চি। সাইড পকেট চওড়া বুকের 6-এর একাংশ প্লাস সেলাই, তো সমান সমান 3.75 ইঞ্চি। 4 ইঞ্চি নেব আমি, 3.75 ইঞ্চি হলেও 4 ইঞ্চি নিলাম। দুই সাইডের দুই পকেট এখানে এভাবে ভাঁজ করে সেলাই করা হবে এবং একটু সেলাইয়ের অংশে চলে যাবে। তো পকেট কাটা হয়ে গেল। এর উপরের পকেট লম্বা বুকের 6-এর একাংশ প্লাস মুড়ি প্লাস সেলাই। তো উপরের পকেট বুকের 6-এর একাংশ 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি এবং মুড়ি 1 ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি, 4.5 ইঞ্চি লম্বা। উপরের পকেট লম্বা 4.5 ইঞ্চি। উপরের পকেট লম্বা বুকের 6-এর একাংশ প্লাস মুড়ি প্লাস সেলাই। বুকের 6-এর একাংশ 3.5 ইঞ্চি, মুড়ি 1 ইঞ্চি, 4.5 ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি, 5 ইঞ্চি। উপরের পকেট লম্বা 5 ইঞ্চি এবং চওড়া বুকের 6-এর একাংশ প্লাস সেলাই 3.5 প্লাস আধা ইঞ্চি সমান সমান 4 ইঞ্চি। এটা উপরের পকেট, উপরের পকেট। এরপরে ছোট কলি, ছোট কলি হাতার সাথে বগলের সাথে জয়েন্ট হবে। তো ছোট কলিটা আমরা আইডিয়া করেই কেটে নেব। ছোট কলি লম্বা 4.5 ইঞ্চি এবং চওড়া 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি চওড়া এবং 4.5 ইঞ্চি লম্বা।
1.75 ইঞ্চি উপরের এই কলিটা হাতার বগলের সাথে জয়েন্ট হবে। তো হয়ে গেল। এটা হাতার সাথে বগলের কলি, এটা পকেট, উপরের পকেট, এটা সাইড পকেট, এটা মধ্যকলি এবং এটা পাশকলি, মধ্যকলি এবং এটা হাতার কাপড়। তো হয়ে গেল আমার পাঞ্জাবি কাটা।
তো ভিউয়ার্স, আমার কমপ্লিট হয়ে গেল 9 নং কলিদার পাঞ্জাবি। আল্লাহ হাফেজ।